শেষ পর্যন্ত বুঝেই গেল অনিকেত যে এটাই হচ্ছে শ্যামলী। বিয়ের পিঁড়িটা ধরে বসলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে যখন শরবত নিয়ে আসে আর তখনই দেখা যাবে কণ্ঠ শুনেই চিনে ফেলে শ্যামলী। শ্যামলী তখন বলতে থাকে, কণ্ঠটা কেমন চেনা চেনা লাগছে, এই বলে উকিঝুঁকি মারতে থাকে, কিন্তু দেখতে পায় না। এদিকে দেখা যাবে প্রিয়াও উকি ঝুঁকি মারতে থাকে দেখার জন্য আর বলে, মুখটা যদি একটু দেখতে পারতাম। আর তারপর সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে এদিকে শ্যামলী তখন বলে, তার মানে আমি যেটা ভেবেছি সেটাই, এখানে কি তাহলে গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ালি এই দায়িত্ব নিয়েছে? মহেশ্বর, আমি যতই ওদের কাছ থেকে দূরে যেতে চাই ততই ওদের কাছে আসি। এই বলে দেখা যাবে সামনে যখন প্রিয়া শরবত রেখে যায় তখন সেই শরবত এক গ্লাস নিয়ে নেয় দেখার জন্য যে গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ালের কিনা। আর তখনই সেই শরবতটা ডকডক করে সবার সামনে খেয়ে খেয়ে নিচের দিকে তাকিয়ে দেখতে পায় গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ালের রয়েছে। দেখে তো ভয় পেয়ে যায়। তখন বলে, আমি যেটা ভেবেছিলাম তাহলে সেটা। তখনই আরেক গ্লাস শরবত খেয়ে নেয় আর তখন তার মধ্যেও দেখতে পায় আর তারপরে আবারও খেয়ে নেয়। এক এক করে 4 গ্লাস শরবত খেয়ে ফেলে। শ্যামলীর এই অবস্থা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর তখনই দেখা যাবে এদিকে চন্দ্রশীষের বোন বলতে থাকে যে এটা কি, মানে এত শরবত তোমাদের শহরে কি এগুলো খাওয়া হয় না? আর তখনই এদিকে দেখা যাবে চন্দ্রশীষ রায় তখন বলতে থাকে, আচ্ছা মালা, আর কি শরীর খারাপ লাগছে? তখন বলে না। এরপর বলে যে তুমি এতগুলো গ্লাস মানে শরবত খেয়ে নিলে। আর তখন বলে আসলে এই শরবতটা না খুব ভালো লেগেছে, এই জন্যই খেয়ে নিলাম। তখন বলে যাক, তোমার মুখ থেকে অন্তত ভালো শব্দটা শুনলাম, কারণ আমি প্রথমত তো ভেবেছি কাজই ভালো নয়, কারণ প্রথম থেকে যা শুরু হলো এই সমস্ত বলতে থাকে। তখন বলে না, শরবতটা খুব ভালো লেগেছে। গ্রেট বেঙ্গল ক্যাটারালের নাম শুনে তো অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে শ্যামলী চিন্তায় পড়ে যায় কি করবে না করবে। আর তখনই দেখা যাবে চন্দ্রশীষ রায়ের কাছে যায়, গিয়ে তখন বলে যে চন্দ্রশীষ রায় বাবু, বলছিলাম কি এরা সবাই যদি একটু বাইরে যেত, কারণ আমার না একা মানে সবার সাথে আমি শাড়ি পরতে পারি না, আমার অসুবিধা হয়, আপনি বুঝতেই তো পারছেন। আপনি একটু সবাইকে যেতে বলেন, আমি নিজে শাড়ি নিজেই পরে নিচ্ছি। আর তখন চন্দ্রশীষের বোন বলছে যে বাবা, তোমার এতেও আপদ দেখা যাবে। তখন বিন্দিয়া ষোলতাদি বলে যে আচ্ছা মালা, আমরা আছি। বলে না না, তোমরাও বাহিরে যাও, আমি মানে তোমরা গিয়ে দেখো যে ঠাম্মি দাদু মানে দিম্মা ওরা কি করছে, ওরা ঠিকমতো খেয়েছে কিনা তোমরা খেয়াল রেখো যাও। আর এই বলে দেখা যাবে সবাইকে বের করতে যায়। আর তখনই এদিকে চন্দ্রশীষের বোন আপত্তি জানালে তাকেও তখন চন্দ্রশীষ রায় বলতে থাকে যে আচ্ছা, ও যখন চাইছে তাহলে জানা। এরপর চন্দ্রশীষের রায়ের বোন আর কিছুই বলতে পারে না, সেখান থেকে সবাই বেরিয়ে যায়। এরপর শ্যামলী এদিকে ভাবতে থাকে যে কি করবে, কিছুই বুঝে উঠতে পারছে না। এবার তো অনেকে সামনেও যেতে পারবে না, বাড়ির সবাই সামনেও যেতে পারবে না। তখন বলছে বাড়িকে মানে আমাকে কি ভাবলো সেটা নিয়ে আমি ভাবি না, কিন্তু দিম্মা তাদেরকে নিয়ে তো ভাবছি। দেখা যাবে অনন্যাকে চন্দ্রশীষ রায়ের ছোট ভাই ফোন করেছে আর ফোন করে আসতে বলে যে তুমি কখন আসবে।
আসো, বিয়ে তো এই শুরু হয়ে যাবে না, বলেছি তুমি আগে থেকে চলে আসবে। আর তখন বলে এখনই যাব। তখন তোমাদের বাড়ি মানে সবাই যদি জিজ্ঞেস করে, এরপর বলে আরে আমি তো ভেবেছি আজকেই তোমার আমার সম্পর্কটা সবাইকে বলে দিব, আর ফাইনালি তো দাদাভাইয়ের বিয়েটা হয়েই যাচ্ছে, এবার আমাদের রাস্তাটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর তখন বলছে তোমার বৌদি মানে খুব সুন্দর তাই না? এরপর বলে যে হ্যাঁ আমার বৌদি অনেক সুন্দর, থেকেও সুন্দর। কথাটা শুনে অনন্যা মনটা খারাপ করে ফেলে। আর তখন অনন্যা চুপ করে থাকলে তখন চন্দ্রশিষ রায়ের ভাই বলতে থাকে যে আরে তুমি চুপ করে রইলে কেন? আচ্ছা ওটা তো দাদার পছন্দ তাই না, দাদার কাছে খুব ভালো, আর তুমি তো আমার পছন্দের, বলে আমার কাছে তুমি অনেক ভালো, আর তুমি এখন চলে আসো তো, তাড়াতাড়ি চলে আসো। এরপর দেখা যাবে অনন্যা খুশি হয়ে যায়, তখন ফোনটা রেখে দেয়। আর তখন অনন্যা বলতে থাকে ফাইনালি আমি আমার মনের মতো একজন মানুষ পেয়েছি। ঠিকই দেখা যাবে শ্যামলী বলতে থাকে যে এবার যদি দাদু দিম্মা মানে সবার সামনে যদি এবার আমি আসি তাহলে তো সবটা প্রমাণ হয়ে যাবে যে আমি বর্ণমালা নই, তখন কি হবে, তখন দাদু দিম্মার অবস্থাটা কি হবে? আমিও নয় ওনাদের জামাইয়ের কথাটা অনেক রকমভাবে বলেছি, কিন্তু এবার যদি জানতে পারে যে একই অবস্থা বর্ণমালার হয়েছে তাহলে কি ওনারা সইতে পারবেন? না না, আমি ওনাদেরকে কষ্ট দিতে পারবো না। এখন আমি কি করব। এছাড়া বাড়ির সবাই আমাকে খারাপ ভাববে, আর আমাকে খারাপ ভাবুক সেটা আমি চাই না, কিন্তু এদিকে যদি স্যার দেখতে পায় তাহলে তো এই বিয়েটারও মানে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আর এই এত বড় দায়িত্ব কি হবে? আর তখন বলতে থাকি তাহলে কি আমি চন্দ্রশিষ রায়বাবুকে জানাবো? তখন বলে না না, এটাও তো করতে পারবো না, যদি এটা আমি করি তাহলে তো এই মানে যত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সমস্তটাই বন্ধ হয়ে যাবে, আর অনেকের তারে তো অনেক লস হয়ে যাবে, ওনারা এত বড় একটা সুযোগ পেয়েছে আর সেই ডিলটাও তো শেষ হয়ে যাবে, ওনাদের অনেক লস হবে, না না এটা আমি করতে পারবো না, তবে এবার আমি কি করব? এই বলে খুব চিন্তায় পড়ে যায়, কাঁদতে থাকে। ঠিক তখনই একটা ফুলের টব দেখতে পায়, দেখতে পেয়ে শ্যামলী বলে পেয়ে গিয়েছি। এ কথা বলে সেই ফুলের টবটা হাতে নিয়ে নেয়। এদিকে দেখা যাবে বাহির থেকে পার্লারের লোকজন শ্যামলীকে ডাকছে। শ্যামলী তো তখন আরও ভয় পেয়ে যায় আর বলে এবার তো ওরা ডাকছে, কতক্ষণই বা আমি ঘরে এভাবে বসে থাকবো। আর তখন সেখানে অনিকেত আসে। অনিকেত তখন তাদেরকে বলতে থাকে যে আচ্ছা সবার তো মানে খাবার হয়ে গিয়েছে, এবার আপনাদের বাকি, আপনারা যদি কিছু খেয়ে নিতেন। তখন বলে না না আমরা এখন খেতে পারবো না, আমাদের ক্লায়েন্টকে সাজাতে হবে, উনি তো দরজাই খুলছেন না। আর তখনই এদিকে দেখা যাবে শ্যামলী সেই ফুলের টবটা হাতে নিয়ে নিজের মাথায় লাগায়, মাথা দিয়ে প্রচণ্ড রক্ত বের হচ্ছিল। আর তখন শ্যামলী একটা চিৎকার করে ওঠে। চিৎকারটা অনেকেতে শুনেই চেনা চেনা লাগে। অনিকেত তখন বলে কি হলো, এই কণ্ঠটা যেমন চেনা চেনা লাগলো। আর তখন চিৎকার করলে শ্যামলী কণ্ঠ শুনে মানে একটু হলেও বুঝতে পেরে দরজাটা ভাঙতে যায়। যেই মুহূর্তে দরজাটা ভেঙে ফেলে ভিতরে যাবে, ঠিক তখনই দেখা যাবে চন্দ্রশেষ রায় বাবুও চলে আসে। সে এসে অনিকেতের হাত ধরে বলতে থাকে তুমি এখানে কি করছো, কি করছো? আর তখন বলছে আসলে উনি মানে আপনিও তো সেই চিৎকার শুনেই উপরে এসেছেন তাই না? আর তখন বলে হ্যাঁ এসেছি, ও হচ্ছে আমার স্ত্রী, আর তুমি আমার অর্ডার ছাড়া সবার পারমিশন ছাড়া ওনাদেরকে বাহিরে রেখে এভাবে কিভাবে ভিতরে যেতে পারো, তোমার কি কোনো কমন সেন্স নেই?
তুমি বাইরে যাও, আমার ওয়াইফ মানে আমি দেখে নিচ্ছি, আমার ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি, যাও তুমি, যা বলছি তোমাকে যেন উপরে না দেখি, বুঝতে পেরেছো? এই বলে শাসাতে থাকে অনিকেতকে। অনিকেত তো খুব রেগে যায়, কিন্তু রেগে গেলেও অনিকেত ঠান্ডা হয়ে থাকে। আর তখন অনিকেত একটা পাশেই দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যাবে চন্দ্রশীষ ভিতরে যায়, গিয়ে দেখতে পায় আর সকলেই এক এক করে ভিতরে চলে যায়। তখন দেখতে পায় যে শ্যামলী অনেক ব্লাড বের হচ্ছে মাথা দিয়ে। এরপর বৃন্দি আর সুলতা দিয়েও বলছে যে কি তোমার কি অবস্থা, তোমাকে আগেই বলেছিলাম যে বিয়ে শুরু থেকেই একটার পর একটা বাধা লেগেই আছে, দেখলে তো এবার বুঝলে তো তুমি এই লোকটাকে নিয়ে সুখে থাকবে না। এখনও সময় আছে মালাদি, তুমি বলে দাও না যে তুমি এই বিয়েটা করতে চাও না, তুমি কেন বুঝতে পারছো না? এই বললে শ্যামলী তো কিছুই বলতে পারে না। এরপর দেখা যায় বাবু বলতে থাকে যে এটা কী করে হলো। আর তখন শ্যামলী বলে আসলে ওই পড়ে গিয়েছিলাম হঠাৎ করেই, এরপর যে এক্ষুনি তো ডক্টর ডাকতে হবে। আর তখনই দেখা যাবে ডক্টরকে ফোন করে নেয়। আর এদিকে অনিকেত লুকিয়ে লুকিয়ে একটু ছায়ার মতো দেখতে পায় আর শাড়িটা দেখতে থাকে আর বলে কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে অনেক যুগ ধরে চিনি, এই সমস্ত বলতে লাগে। ঠিক তখনই প্রিয়া, রোহিণী, প্রতিম চলে আসে, এসে বলতে থাকে কী রে দাদাভাই কী হয়েছে এখানে, চিৎকার শুনলাম। আর তখন বলে ওই তো ওনার মানে ওয়াইফের যেন কি হয়েছে, ওনার মিসেসের কিছু একটা হয়েছে, পড়ে গিয়ে হয়তো বা মাথাটা ফেটে গিয়েছে। আর তখন থেকে আচ্ছা ওর জন্য তো ওনারা মানে ডক্টর ডেকে দিলেই তো হয়ে যায়। আর তখন বলে না না ডাক্তার ডেকেছে। বলে তাহলে তো মিটেই গিয়েছে, তাহলে যাবাই তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন, যা নিচে যা। এরপর বলে যে আসলে ওই কণ্ঠটা না শ্যামলীর মতো লেগেছে, এই বলে অনেকে থমকে যায়। আর তখন রোহিণী, প্রিয়া ওরা তো অবাক হয়ে যায়। আর তখন বলে আচ্ছা তুই নিচে যা আমরা দেখছি, এই বলে দেখা যাবে অনেকে নিচে চলে যায়। তখন এদিকে প্রিয়া, প্রতিম সবাই বলতে থাকে যে দাবাই এখনও শ্যামলীকে কতটা ভালোবাসে। রোহিণী বলে আসলে সত্যিকারই ভালোবাসা কি বলা যায়, যায় না ভোলা। দাবাই তো শ্যামলীকে মন থেকে ভালোবাসে, তাই এখনও ভুলতে পারিনি। আচ্ছা দাবাই সন্দেহটাই যদি ঠিক হয়, আমরা যদি একটু দেখতে পাই। তখন এদিকে প্রতিম বলতে থাকে না না এটা ঠিক হবে না, কারণ ওনারা কি আমাদের অ্যালাউ করবে, করবে না তো, এরপর যা ইচ্ছে তাই কথা বলে দিবে, এর থেকে বরং তোরা এখানে দাঁড়িয়ে দেখ না যে কিছু দেখতে পারিস কিনা। আর তখন ওরা সেখান থেকেই উকিঝুঁকি মেরে দেখার চেষ্টা করতে থাকে। আর এদিকে ডক্টর চলে আসে, ডক্টর এসে শ্যামলীকে তখন ব্যান্ডেজ করে দেয়। আর তখন শ্যামলী বলতে থাকে যাক বাবা একটা হয়তো হলো, এখন আমাকে অন্য ব্যবস্থা করতে হবে। আর তারপর দেখা যাবে এদিকে এদিকে চন্দ্রশীষ রায়ের বোন নানান কথা বলতে থাকে আর বলে কত গেস্ট আসবে, এখন কি হবে এই অবস্থায় দেখলে। দেখা যাবে শ্যামলী বলতে থাকে যাতে করে ওর এই অবস্থায় আমাকে না দেখতে পারে সেই জন্য আমি একটা নিজের ব্যবস্থা করে নিচ্ছি। তখন কথাটা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে আসলে আমি আমার মাথাটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ আমি ঘুমটা দিয়ে থাকবো। এরপর তো সবাই অবাক হয়ে যায়। আর তখন বলতে থাকে যে আমাকে এই পারমিশনটা দিন। আর তখনই এদিকে চন্দ্রশীষের বোন 100টা কথা শোনাতে থাকে আর বলে মানে এতগুলো লোক আসবে, তারা কি নতুন বউর মুখ দেখতে চাইবে না, তুমি যা বলবে তাই হবে নাকি? এরপর চন্দ্রশীষ বাবুর কাছে এই পারমিশনটা চায়। তখন সে দেখা যাবে বলতে থাকে, কিন্তু হঠাৎ করে যে মেয়েতে রাজি হচ্ছিল না সেই মেয়েটা হঠাৎ করেই মানে আমার বাড়ির লোকজনকে নিয়ে ভাবছে, যাই হোক বিয়েটা তো ফাইনালি হচ্ছে, বিয়েটা আগে হোক তারপরেই কোমরটা আমি ভাঙবো, ও তো সারা জীবনের মতো আমার হতে যাচ্ছে। এ কথা বলে তখন রাজি হয়ে যায় আর বলে আচ্ছা ঠিক আছে, মালা যেটা চাইছে সেটাই হবে। তখন চন্দ্রশিষের বোন বলতে থাকে যে দাবাই তুই এখনই বোর কথায় উঠছিস আর বসছিস, তুই তো দেখছি ও যা বলছে তুই তাই করছিস, মানে তোকে নাকের ডোগাতে ঝোলাচ্ছে ও। এ সমস্ত কথা বললে বলে যে আচ্ছা তুই না নিজের চরকায় তেল দিয়ে, বুঝতে পেরেছিস, ওর চরকায় তেল দিতে হবে না, যা হবার হবে। বলে দেখিস দাবাই শেষ পর্যন্ত না, আর তখনই সেখান থেকে চলে চলে। দেখা যাবে শ্যামলীকে ঘুমটা দিয়েই সেখানে সবার সামনে নিয়ে নিয়ে দেখা যাবে শ্যামলী যখন কিছুতেই ঘুমটা খুলছিল না, হঠাৎ করে শ্যামলীর জিনিসটা বুঝতে পারে অনিকেত। অনিকেত তখন বলতে থাকে যে এটা শ্যামলী ছাড়া তো অন্য কেউ না, হাঁটা চলার ধরন সব কিছুই তো আমার শ্যামলী, মানে কি এটা শ্যামলী, শ্যামলী কি আমাকে ছেড়ে বিয়ে করছে?